নতুন উদ্যোগ গ্রহণ করেছে নির্বাচন কমিশন সিইসি। রোববার 28 সেপ্টেম্বর সকালে নির্বাচনী সংলাপে উদ্বোধনী বক্তব্য তিনি একথা বলেন। ইনিশিয়েটর সুসংগঠিত ভোট প্রক্রিয়ায় প্রতিশ্রুতি দিয়েছে নির্বাচন কমিশন উল্লেখ করে সিইসি বলেছেন, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সকল প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। কমিশন নতুন নতুন উদ্যোগ হাতে নিয়েছে। ডিজিটাল পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসী ভোটার এবং যারা ভোটের হত্যা কার্যক্রমে জড়িত তাদের জন্য ভোট দেওয়ার ব্যবস্থাপনা করা হয়েছে। এদিন সকাল ও বিকেলে দুটি ধাপে এই সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। কমিশন সূত্র জানায়, সকাল 10:30টায় সুশীল সমাজের 26 জন প্রতিনিধির সঙ্গে বৈঠক শুরু হয়েছে এবং এটি 12:30 পর্যন্ত চলেছে। দুপুর 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত 15 থেকে 17 জন শিক্ষাবিদদের সঙ্গে আলোচনা হয়েছে। এদিকে পূজার ছুটি শেষ হওয়ার পর অক্টোবরে নারী নেত্রী, মুক্তিযোদ্ধা, গণমাধ্যম কর্মী ও রাজনৈতিক দলের প্রতিনিধি দলের সঙ্গে আরও সংলাপ করবে কমিশন। নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে। জানা গেছে, আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে কাজ করছে নির্বাচন কমিশন। ডিসেম্বরে তফসিল ঘোষণার সম্ভাবনা রয়েছে।